আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কাপ্তান সিস্টেম শর্ট একটি কটি কাটিং ও সেলাই করে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি প্রথমে দেড় গজ কাপড় নিয়েছি। দেড় গজ কাপড়কে আমি এভাবে চার বাস করে নিচ্ছি। দেখুন, চার বাস করে নেওয়ার পর মাপ অনুযায়ী আমি এটা দাগ টেনে নিব। হাতের মাপটা আপনারা গাড়ির মাঝখান থেকে হাতার লম্বা যতটুকু দিবেন ঠিক ততটুকু লম্বা নিয়ে নেবেন। আমি এখানে হাতার লম্বাটা গাড়ির মাঝখান থেকে থ্রি কোয়ার্টার হাতা, সেই জন্য পঁচিশ ইঞ্চি নিয়েছি। এই যে এখানে পঁচিশ পঁচিশ ইঞ্চি নিয়েছি। আর লম্বাটা ভিউয়ার্স বাইশ ইঞ্চি হবে। যত ইঞ্চি লম্বা হবে তা থেকে দেড় ইঞ্চি বেশি নিয়ে নেবেন। এখানে সাড়ে তেইশ ইঞ্চি আমি নিয়েছি। এই যে খুবই সহজ এবং সুন্দর একটি কটি, আপনারা সহজেই এটা তৈরি করতে পারবেন। এই যে এখন কাটিং করে ফেলছি। দেখুন ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে এভাবে চার বাস করে নিতে হবে। হাতার মাপটা আপনার ফুল হাতা দিতে পারবেন, থ্রি কোয়ার্টার হাতা দিতে পারবেন। আমি এখানে থ্রি কোয়ার্টার হাতা পঁচিশ ইঞ্চি নিয়েছি। এভাবে চার বাস করে হাতার মাপটা দিয়ে তারপর লম্বা মাপটা নেবেন। এখন আমি গলাটা কাটিং করছি। দেখুন, এভাবে পেস্টিংকে চার বাস করে, টিসি বকলমকে চার বাস করে নিয়ে পৌনে তিন ইঞ্চি গলার পাশ নিব। সামনে পিছনে একই গলা হবে, সেটা গোল গলা। এখানে পৌনে তিন ইঞ্চি নিয়েছি এবং গলার ডিপটা আমরা নিব এখানে পাঁচ ইঞ্চি। এখানে পাঁচ ইঞ্চি হবে গলার ডিপটা। এই যে দেখুন, তারপরে এভাবে রাউন্ড করে গোল গলা আর্ট করে নিচ্ছি। দুইটা গলা এখানে একসাথে অ্যাডজাস্ট থাকবে, আলাদা হবে না গলাটা। এই যে দেখুন, তারপর এটাকে আমরা কোটির উপরে রেখে কেটে নিব। এই যে দেখাচ্ছি, দেখুন, এই যে গলাটা এরকম হবে, কোনো কাটা হবে না, মাঝখানে কোনো কাটা হবে না। এই যে এখন আমরা কাপ্তানের উপরে এভাবে রেখে গলাটা কাটিং করে ফেলছি। দুইশো টাকা কাপড় বেশি রেখে কাটিং করে ফেলছি, খুবই সহজ। সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি আপনারা ইনশাল্লাহ পারবেন। এই যে দেখুন, এভাবে গলাটা কাটিং করছি। এই যে এখানে চার বাস করে নিয়েছি। এটা এই যে এভাবে চার বাস করে নেওয়ার পর এই যে এটা হাতার সাইড, এটা নিচের সাইড, এভাবে চার বাস করে নিয়েছি। দেখুন, এই যে এভাবে চার বাস করে নিয়েছি, এই যে এভাবে চারটা বাস করে নিয়েছি। এই কোটিটা আপনারা বোরকার উপরে পরতে পারবেন, কামিজের উপরে পরতে পারবেন। এখন ভিউয়ার্স আমরা গলাটা এভাবে রেখে একটা এক্সট্রা কাপড়ে, লাল কাপড়ে গলাটা রেখে এভাবে সেলাই করে নিচ্ছি। দেখুন, কামিজের গলা আমরা যেভাবে লাগাই ঠিক তদ্রূপভাবে এটাও আমরা একই নিয়মে লাগিয়ে নিব।
ভিউয়ার্স দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এভাবে আমরা তারপর বকলমটাকে মুড়ি দিয়ে এভাবে সেলাই করে নিব। যেহেতু এটা নেট কাপড়ে লাগাচ্ছি, আমরা গলাটা সুতি কাপড়ে গলাটা লাগিয়ে নিচ্ছি আগে। এই যে সম্পূর্ণ বকলমটি এভাবে ঢেকে নিতে হবে যাতে নেট কাপড়েতে দেখা না যায়। তারপর বাড়তি কাপড়টুকু এভাবে আমরা ছেড়ে দিচ্ছি দেখুন। তারপর বকলম থেকে দুইশো টাকা কাপড় বেশি রেখে বাকি কাপড়টুকু আমরা এভাবে কেটে নিচ্ছি। একটা কথা খেয়াল রাখবেন, আপনারা যখন এই বকলমটা লাগাবেন সম্পূর্ণ বকলমটা কাপড় দিয়ে ঢেকে নেবেন, যাতে নেট কাপড়ে বকলমটা, সাদা বকলমটা না দেখা যায়। এই যেভাবে ঢেকে নিয়ে তারপরে এভাবে চতুর্পাশে আমরা রাউন্ড করে সেলাই করে নিব। এই যেভাবে দেখুন, এইভাবে সেলাই করার পর আমরা গোল গলাতে আবার চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দিয়ে তারপর মেশিনে সম্পূর্ণ গলাটি সেলাই করে নিব। এই যে ভিউয়ার্স, এখন আমরা গলাটা এভাবে হালকা হালকা করে ছেটে দিব যাতে গলাটা সুন্দরভাবে বসে থাকে। এই যেভাবে কেটে দিতে হবে। এখন আমরা এটাতে চাপ সেলাই দিয়ে নিব। এই যেভাবে ধরে চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাই দেওয়ার পর আমরা গলাটা উল্টাইয়া মেশিনে সেলাই দিয়ে আটকে নিব। গলা লাগানোর পর আমরা চতুর্পাশে কামিজের মতো সাইডটা সেলাই করে নিব। এই যে গলা এখন আটকে নিব এখানে চাপ সেলাই দিয়ে। এই যে দেখুন, এটা করার পর আমরা চতুর্পাশে কামিজের সাইড যেভাবে সেলাই করি ঠিক তদ্রূপভাবে আমরা চতুর্পাশে এভাবে সেলাই করে নিব। এই যে দেখুন, এই যে এখন আমরা এখানে এই যে এখানে সাইড সেলাই করে নিব। ভিউয়ার্স, এখানে এই কোটিতে কোনো বডি সেলাই হবে না, সম্পূর্ণ খোলা থাকবে, শুধু সাইডগুলি আমরা কামিজের মতো সেলাই করে নিব, কোনো বডি সেলাই হবে না। ভিউয়ার্স, এইভাবে আমরা সাইডগুলো চতুর্পাশ কামিজের মতো সেলাই করে নেব আর সম্পূর্ণ বডিটা খোলা থাকবে। এটা উপর দিয়ে শুধু গলাটা দিয়ে পরতে হবে আর সম্পূর্ণ বডিটা খোলা থাকবে।
খুবই সুন্দর এবং সহজ একটি কোটি। এই যে এখন আমরা দুই বাস করে দেখাচ্ছি আপনাদেরকে, গলাটা লাগিয়েছি এখন দুই বাস করে এভাবে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।